আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my YouTube channel. তো আপনারা দেখতে পাচ্ছেন JFC Faruk vlog channel থেকে। তো মূলত আমি মার্কেটে গেছিলাম, আর মার্কেটে এক জোড়া স্যান্ডেল নিলাম আর কি, জুতা, সামের জুতা। তো এই দুটো জুতা নিলাম। তো মূলত এই জুতা দুটো অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে। তো মূলত এই দুটার দাম আপনারা শুনলে হয়তো বা অবাক হবেন, মাত্র 350 টাকা দিয়ে স্যান্ডেল দুটো নিয়েছিলাম। তো 300 করলে হয়তো বা দিত, কিন্তু 350 করছি, অর্থাৎ 350 করছি, তারপর স্যান্ডেল দুটো দিছে।
নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া আসলেই অনেক সুন্দর। এই যতটা সুন্দর ঠিক ততটা বাজারও অনেক সুন্দর, কারণ এই বাজারটার মধ্যে সবচেয়ে সস্তায় জিনিসপাতি পাওয়া যায়, সস্তায়। তো আপনাদের যারা কাছাকাছি আছেন গাউসিয়ার অবশ্যই তো মার্কেটে আসেন। তো যারা দূরে আছেন অবশ্যই এই মার্কেটে আসবেন, ভালো ভালো জিনিসপাতি পাওয়া যায়। তো এখানে কাঁচা বাজার, এই কাঁচা বাজারগুলোও অনেক সুন্দর। তো পরিবেশটাও আসলে অনেক সুন্দর। এখানকার মানুষ সবকিছু আমার কাছে অনেক কিছু ভালো লাগছে। এখান থেকে অনেক কিছু আমি কেনাকাটা করলাম, কাঁচা বাজারও কিছুটা নিছি, অনেকটি কাঁচা বাজার নিছি, প্রায় 10-12 দিন চলবো। তো অবশ্য আরেকটা কথা, যারা যারা ঈদে ছুটি পাবেন, অর্থাৎ কোরবানি ঈদে গার্মেন্টস থেকে অথবা বিভিন্ন কর্মস্থান থেকে হয়তোবা ছুটি পাবেন, তো অনেকেই দেশের বাড়িতে যাবেন, ভালোভাবে পৌঁছবেন, ভালোভাবে যাবেন আর কি। তো মহান আল্লাহ তাআলা কার কপালে কি লিখছেন মহান আল্লাহ তাআলা ভালো করে জানেন। তো মূলত আমরা চেষ্টা করব ভালোভাবে দেশের বাড়িতে পৌঁছব, মা বাবার সাথে দেখা করব। তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্য ভিডিওর কমেন্টে জানাই দিবেন কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন এবং কে কোন জায়গায় চাকরি করেন, অর্থাৎ ঢাকা শহরে কোন জায়গায় চাকরি করেন। তো মূলত আমি নারায়ণগঞ্জ, ভুলতা, গাউসিয়া মাইক্রো গার্মেন্টসে কাজ করি। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ।